তো গাইস, ভাই Adrit Royকে যে এতটা খারাপ দিন দেখতে হবে কোনোদিনও ধারণা করিনি, কোনোদিনও ধারণা করিনি। মানে এটা কি দশা ভাই, এটা আনএক্সপেক্টেড, এটা এক্সপেক্ট করা যায় না, ঠিক আছে? তো বরাবরের মতো আবারও গরম গরম TRP list এসে গেছে, I mean কালকে এসে গিয়েছিল, তবে ভিডিওটা বানাতে লেট হচ্ছে। তো কে কোন পজিশনে আছে চলো দেখে নেওয়া যাক। তো প্রথম পজিশনে আছে পরিণীতা সিরিয়ালটা 7.2 রেটিংয়ের সাথে। ভাই এই সিরিয়ালটা কি করছে, মানে অডিয়েন্সকে পুরো আঁকড়ে রেখেছে, বুঝতে পারছো? মানে TRP rank থেকে সরছে না, বেঙ্গল টপার হয়েই আছে, হয়েই আছে, হয়েই আছে, কেউ ওকে ভাই হেলাতে পারছে না। মানে নিশ্চয়ই এফার্ট দিচ্ছে, নিশ্চয়ই সিরিয়ালটা অডিয়েন্সের পছন্দ হচ্ছে, জনতার ভালো লাগছে সিরিয়ালটা, তাই না? তো সিরিয়াল করতে গেলে আজকের দিনে পরিণীতার মতো সিরিয়াল করতে হবে, ঠিক আছে? মানুষের মন জয় করে নিতে হবে ভাই, পজিশন আঁকড়ে বসে থাকতে হবে যে ভাই তুমি টপার হয়ে গেছো বলে কাজে গাফিলতি দেবে তা না, কন্টিনিউ কিন্তু ভাই বেঙ্গল টপার হয়ে রয়েছে, নতুন সিরিয়ালস আসছে যাচ্ছে, কিন্তু পরিণীতা বেশ কয়েক সপ্তাহের জন্য বেঙ্গল টপার হয়ে আছে। হ্যাঁ, আলাদাই ব্যাপার। দ্বিতীয়তে আছে জগদ্ধাত্রী 6.8 রেটিংয়ের সাথে, not bad. তৃতীয়তে আছে ফুলকি 6.6 রেটিংয়ের সাথে। আর ফুলকিও ভাই 9 দ্বিতীয়, 9 তৃতীয়, 9 দ্বিতীয়, 9 তৃতীয়, গ্রেট। তবে ভাই চতুর্থ পজিশনে যে আছে পরশুরাম, আজকের নায়ক। তো ইন্দ্রজিতের সিরিয়াল, ভাই ভাই এই সিরিয়ালটা নতুন সিরিয়াল, বাট জায়গা কিন্তু বানিয়ে নিয়েছে, যেহেতু স্টোরিটা কাইন্ড অফ ডিফারেন্ট, একটু অন্য ধরনের, একটু কিছু নতুনত্ব ব্যাপার আছে স্টোরির মধ্যে, একটু হাটকে। আর এখানে ভাই সিরিয়ালের কিন্তু ভাই নায়িকা মেন না, ঠিক আছে, এখানে কিন্তু হিরো মেন, বুঝতে পারছো? হিরো কিন্তু ভাই মেন। তো সেই কারণেই হয়তো অডিয়েন্সের পছন্দ হচ্ছে। আর চতুর্থ পজিশনে পরশুরাম, আজকের নায়ক, 6.3 রেটিংয়ের সাথে আছে, নাইস। তো পঞ্চমে আছে কথা সিরিয়ালটা 5.9 রেটিংয়ের সাথে, এরাও বেশ ভালোই করছে।
পঞ্চমে আরও একজন আছে কোন গোপনে মন ভেসেছে। আমি জানি না ভাই কোন গোপনে ভেসেছে, তবে 5.9 রেটিংয়ের সাথে পঞ্চম পজিশন দখল করে বসে আছে। নাইস। ষষ্ঠ পজিশনে আছে গৃহপ্রবেশ, ইয়েস, 5.8 রেটিংয়ের সাথে। সপ্তমে আছে গীতা LLB 5.7 রেটিংয়ের সাথে। সপ্তমে আরও একজন আছে চিরদিনই তুমি যে আমার। আর অন্য চিরদিন কে কারোর থাকে কি না, তবে ইয়া সপ্তমে আছে চিরদিনই তুমি যে আমার 5.7 রেটিংয়ের সাথে, এরা দুজন আছে। অষ্টমে আছে চিরসখা। ভাই এই একটা সিরিয়াল এখন অডিয়েন্স কিন্তু পছন্দ করছে, অন্তত মিত্তির বাড়ির থেকে তো ভাই বেশি পছন্দ করছে। চিরসখাতে আছে এখানে ভাই বেশ সিনিয়র কিছু একটা অ্যাক্ট্রেসেস আছে, তো এই সিরিয়ালটা অডিয়েন্সের পছন্দ হচ্ছে। তো এটা আছে অষ্টম পজিশনে 5.5 রেটিংয়ের সাথে, গ্রেট। নবমে আছে অনুরাগের ছোঁয়া। কিসের? অনুরাগের ছোঁয়া। তো 5.2 রেটিংয়ের সাথে এটা আছে নবম পজিশনে, not bad. তো আমি যেটা বললাম যে আদ্রিতকে যে ভাই এত খারাপ দিন দেখতে হতে হবে, আমি তো ভাই ধারণাও করতে পারি না। আমি মিঠাইয়ের মতো একটা সিরিয়ালের সাকসেসের পরে আদ্রিতকে এই দিনটা দেখতে হবে, I don't know ভাই, এগুলো এক্সপেক্ট করা যায় না জাস্ট। তো নবমে যেটা বললাম অনুরাগের ছোঁয়া 5.2, আর একজন আছে রোশনাই 5.2 এর সাথে। দশমে আছে মিত্তির বাড়ি। ইয়েস, দশমে আমাদের আদ্রিত রয়ের মিত্তির বাড়ি। হ্যাঁ, রেটিং বলে লাভ নেই, ঠিক আছে ভাই, আমি আপসেট হয়ে গেছি ভাই, আমি এটা আশা করিনি। রেটিং বলে করবোটা কি ভাই, দশম পজিশনে আছে, এরপর আর কোনো কথা হবে না, ঠিক আছে, মানে জাস্ট ইচ্ছে করছে না রেটিংটা বলতে, জঘন্য ভাই। কি হচ্ছে ভাই, ভাই আদ্রিতের মতো একটা হিরোকে এমন একটা সিরিয়ালে নিয়েছো, সেই সিরিয়ালটা ওয়ার্ক করছে না ভাই, তুলে দাও। হতে পারে একটা প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশন হাউস, হ্যাঁ তারা হয়তো ব্যয় করছে, তাদের ক্ষমতা আছে ব্যয় করার, হয়তো তারা তুলেও নিচ্ছে টাকা, বাট ভাই এতে আদ্রিত রয়ের রেপুটেশন নষ্ট হচ্ছে কিন্তু।
সে যে একটা জায়গা বানিয়েছিল, সে যে তার একটা অকাত বানিয়েছিল, একটা পজিশন বানিয়েছিল, সে রেপুটেশনটা জাস্ট ভাই ধুলোয় মিশে যাচ্ছে। সিরিয়ালটা তুলে দাও, নাহলে ভাই আদ্রিত তুমি বেরিয়ে পড়ো। আমি জানি না তুমি কি কন্ট্রাক্ট সাইন করেছো, I don't know, but ভাই বেরিয়ে পড়ো, সময় আছে, বেরিয়ে পড়ো, নতুন প্রজেক্টে ভাই ঢোকো, নতুন প্রজেক্ট খোঁজো এবারে। আর চলবে না, মানে I don't know এরা কি মাইন্ডসেট নিয়ে আছে, I don't know, ঠিক আছে? তবে হ্যাঁ, চলবে না এইভাবে, বেশি দিন চলবে না। তোমার রেপুটেশন খারাপ হচ্ছে, অডিয়েন্সের কাছে তোমার ইমেজটা বাজে তৈরি হচ্ছে। তবে এটা একটা পজিটিভ দিক আছে যে ভাই হ্যাঁ সেটা এখানে এখানে খেলবে না, ঠিক আছে? যে ভাই হার কর জিতনে ওয়ালে কো বাজিগর কেতে, তো এখানে ভাই হেরে জেতার কিছু নেই। তো এই সিরিয়ালকে তুমি লেফট আউট করে যাও, এটাই হবে আমার মতামত, I mean আমার সাজেশন। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবে, আর মিত্তির বাড়ি নিয়ে তোমাদের বিশেষ কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.